Electoral roll of SIR 2002। ওই ঘরটাতে দেখুন এরকম একটা লম্বা ঘর আছে, যাবেন, একটা লম্বা ঘর আসবে, ওকে করলেন। ওকে করার পরে কি আসবে? ডিস্ট্রিক্টের নাম আসবে। টোটাল 2002 সালে এত এখন যে কটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট ছিল না কিন্তু ভাই, এখন নতুন জেলা বেড়েছে। গিয়ে আপনার জেলার নাম কি? সাউথ 24 পরগনা। আপনি সাউথ 24 পরগনা জেলার উপরে হাত দিলেন, দেওয়ার পরে কি আসবে? সাউথ 24 পরগনা জেলায় 2002 সালে বা আপনার জেলায় 2002 সালে যে কটা বিধানসভা ছিল সবার লিস্ট এসে যাবে। 2002 সালে আপনার বিধানসভার নাম ভাঙড় ছিল, ভাঙড়ে হাত দিলেন, 107 হাত দিলেন। এরপরে একটু জটিল আছে, জটিলটা কিছুই নয়, জটিলটা বলে একটু আপনাদের মনে প্রথমে একটু ভয় ধরালাম, দেখলাম কতটা ভয় পাচ্ছে। জটিল কিছু নয়, আপনি বুথ ভিত্তিক খুঁজলে পাবেন না। যাদের হাতে এই কাগজটা আছে তারা তো পেয়েই গেল, এই কাগজটা পেলে তো বুথ নম্বর পেয়ে যাবেন। তাহলে আপনি একে কিভাবে খুঁজবেন? আপনার 2002 সালে কোন স্কুলে আপনি ভোট দিয়েছিলেন, আপনার আব্বা বাবা ভোট দিয়েছিল, আপনার দাদু দাদিমা ভোট দিয়েছিল, সেটা খুঁজুন। আপনারা কোন স্কুলে ভোট দিয়েছিলেন এই এলাকার মানুষ 2002 সালে? নারায়ণপুর হাই স্কুলে, সরি নারায়ণপুর প্রাইমারি স্কুল। তাহলে এখানে দেখবেন নারায়ণপুর প্রাইমারি স্কুল কোথায় আছে, বুঝতে পেরেছেন কি বলছি? নারায়ণপুর প্রাইমারি স্কুলে ক্লিক করবেন, হয়তো এখানে দুটো বুথ কেন্দ্র আছে, তাহলে ওখানে আপনার নামটা কম খুঁজতে হবে। প্রথমে এটা ক্লিক করলেন পেলেন না, দ্বিতীয়টা ক্লিক করুন, টোটাল এইরকম একটা লিস্ট চলে আসবে, ওখানে আপনি খুঁজুন। ওটা প্রিন্ট করতে বলেছি আমাদের ছেলেদের। আপনারা যারা সাধারণ মানুষ ভিডিওটা দেখছেন, যেখানে যেখানে আইএসএফ এর ছেলেরা আছে, ইন্টারনেটে যদি না খুঁজতে অসুবিধা হয়, ডাইরেক্ট আইএসএফ এর ছেলেকে বলুন তোমাদের দলের চেয়ারম্যান বলেছে তোমাদের বুথ লিস্ট, আমাদের বুথ লিস্ট তোমার কাছে প্রিন্ট করে রাখতে, তুমি আমার খুঁজে দাও। ডাইরেক্ট আপনারা বলুন, ডাইরেক্ট আপনারা বলবেন। আর যদি না খুঁজে দেয়, আমি ভাঙড়ের জন্য হেল্প ডেস্ক করেছি, নাম্বার ছেড়েছি, সন্ধ্যে 6টা থেকে রাত 9টা, ওই নেতার কোন বুথ ওই নাম্বারে ফোন করে কমপ্লেন করুন, ওর নেতাগিরি আমরা ছুটাবো। কি বলছি বুঝতে পেরেছেন? তার কাছে না থাকলে সে ম্যানেজ করে খুঁজে আপনাকে দেবে, একটু সময় নেবেন।
বুঝতে পারছেন কি বলছি? নেতা, আমি নেতা, তাহলে আমার কাছে তো আছে কিছু ভাই। আমি বুথের নেতা, আগামী দিনে আপনি আমাকে ভোটও দিতে পারেন। আগামী দিনে আমি বুথের কি বলে সদস্য হতে পারি। আগামী দিনে আপনার ভোট নিয়ে আমি সমিতির সদস্য হতে পারি। আগামী দিনে আপনার ভোট নিয়ে আমি জেলা পরিষদ যাব। আগামী দিনে আপনার ভোট নিয়ে আমি এমপি এমএলএ হব। তাহলে আমি বুথ থেকেই তো উঠছি নাকি? তাহলে আমি যদি মানুষকে না পরিষেবা দিই মানুষের বিপদে, তাহলে ভোট চাইবার ভোট কেন চাইবো আমি? আমার তাহলে আমার মতো নির্লজ্জ হবে না কেউ, তাই নাকি? ভুল বলছি নাকি? তাহলে আইএসএফ এর যেখানে যেখানে নেতৃত্বরা আছে তাদেরকে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি, কিভাবে করতে হবে তাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি না এখনো প্রিন্ট করে, আজকে সব প্রিন্ট করে নেবেন ভাই দুপুরের মধ্যে। আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকেও বলছি, করে নিয়ে এবার আপনি নিজে থেকে করবেন। তাহলে ওই পদ্ধতি অবলম্বন করে আপনি স্কুলে ঢুকলে ওটা আপনি স্ক্রিনশটও নিতে পারেন বা আপনি নিজে প্রিন্টও করতে পারবেন। ওই পেজটা আমি প্রিন্ট করে নিলাম, সাইবার ক্যাফেতে গিয়ে আপনি নিজেও প্রিন্ট করতে পারেন। দেখলাম কয়েকজন এসেছিল কাগজ নিয়ে, তার সিঙ্গেল পেজ নিয়ে এসছে, সেও চালাকির কাজ করেছে, তার নিজের পেজটা। সাধারণ মানুষ, সে তো আমার পার্টির কর্মী নয়, দায়িত্বশীল নয়, তো সে তার পেজটা প্রিন্ট করে নিয়েছে। তো এরকমভাবে পাওয়া যাবে। এবার আপনি ফর্মটা ফিল আপ করলেন সেটা দেখে, এবার দুটো কাজ আছে, দুটো ভয়ঙ্কর কাজ। প্রথম ভয়ঙ্কর কাজ কি? এই ফর্ম ফিল আপ করে আপনি বিএলও বুথ লেভেল অফিসার ছাড়া অন্য কারো হাতে দেবেন না, এটা আমার অনুরোধ। নিয়ম কানুন কি আছে সব গুলি মারুন, গুলি মারুন মানে বোঝানোর জন্য বলছি, বাদ দিন, সব সম্মান দিন। কিন্তু আমি অনুরোধ করবো আপনাদের, এই ফর্ম যে অফিসার আপনাকে দিয়েছে আপনার বাড়িতে এসে, তাকে ছাড়া অন্য কারো হাতে জমা করবেন না, করবেন না, করবেন না। একদম শপথ করে নেন মনে মনে। তবে জমা করার আগে কি হবে, দুটো ফর্মে সেম ফিল আপ করতে হবে। তো দুটো ফর্ম, একটা আপনার কাছে থাকবে, একটা ওরা নিয়ে যাবে। যখন জমা করবেন, ওই অফিসার আপনাকে ফর্ম দেওয়ার সময় আপনার সই করিয়েছে যে আমি ফর্ম দিলাম, তাহলে আপনি যখন জমা করালেন আপনার কাছে কি প্রমাণ থাকবে? সাহেব আপনি এখানে সই করে দেন। কোথায় করবে? এই দেখো বিএলও এর স্বাক্ষর, বুথ লেভেল অফিসারের স্বাক্ষর যেখানে লেখা আছে, ওই অফিসার সই করে একটা স্টাম্প লাগিয়ে দেবে, সিল লাগাবে। এইটা নেবেন আপনি, নিয়ে কি করবেন, আপনি আবার দু চার কপি জেরক্স করে এটাকে আবার ভালো জায়গায় রেখে দেবেন, যেখানে সোনা দানা গয়না টাকা পয়সা দলিল ওখানেই রাখবেন।
আমি একটু মজা করে বললাম ভাই, একটু মজা করে এটা বললাম, ওরকম কোনো ব্যাপার না। তবে ওই বাচ্চারা ছিঁড়ে ফেলে এ করে, এখানে এটা অনেক গুরুত্ব ভাই। আর দু একটা ছবি ফোনে তুলে রাখবেন, তাহলে সংরক্ষিত হয়ে গেল, এইটা রেখে দিলেন। এবার এর আগে বিএলওর স্বাক্ষরের আগে এই গ্যাপটাতে আপনি সই করবেন, সই আর তারিখটা দিয়ে দেবেন, মাথায় থাকবে। তাহলে এই ফর্মটা ফিল আপ হয়ে গেল।
ভাইজান, একটা কথা জিজ্ঞাসা করছি।
দাঁড়াও ভাই আমার, এই ফর্ম ফিল আপের উপরে জিজ্ঞাসা করো, অন্য লাইন হলে আমিও বেলাইন হয়ে যাবো, পাট পাট বলতে পারবো না। এই ফর্মে ফিল আপের উপরে কোনো প্রশ্ন আছে? বলো।
ভাইজান, ওই 2 নম্বর পার্টে আমার ধরো আব্বার ধরো 2002 সালের আলাদা এপিক নাম্বার ছিল, এখন নতুন ভোটার কার্ড
নতুন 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 এখন শুধু 3 নম্বর পার্ট আর 4 নম্বর পার্টের মধ্যে একটা পার্ট পূরণ করতে হবে।
নাম্বার দিতে হবে।
ওখানে 2002 সালে যা আছে সেম হুবাহু এখানে ছাপবে, লিখবে।
এরা ওই
শুনবো তো নাকি? আমি শুনবো তো, আমি বলে শেষ করে তো শুনবো বললাম তো। আমি এটার মধ্যে, এটা তো একটা রেকর্ড চলছে, মানুষ তো দেখছে। মা একটু দাঁড়াতে হবে মা, আমি শুনবো, আমার ধৈর্য আছে শোনার, শুনবো, কিন্তু এটা তো চলছে একটা লাইভ, অনেক মানুষ এটাকেও শোনার চেষ্টা করছে। আমি শুনবো মা, আমার 100 বার শুনবো। তুমি আমাকে ভোট দিও আর না দাও, আমি তোমার শুনতে আমি দায়িত্ব মানে প্রতীক মানে আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। এই করতে বলো না বাপ আমার। কি বলছিলাম? এই যে প্রশ্ন একটা করেছে এই ফর্ম ফিল আপের ব্যাপারে, যে 2025 সালে আব্বার বা বাবার এপিক নম্বর যেটা, 2002 সালের এপিক নম্বর আলাদা। পার্ট ওয়ানে যা হবে লেটেস্ট আপডেট থাকবে। লেটেস্ট আপডেট আপনার কাছে যেটা আছে সেটা কি হবে পার্ট ওয়ানে। পার্ট 3 আর পার্ট 4 দুটোর মধ্যে একটা পার্টে কি হবে, 2002 সালে যা আছে ধরে নিয়ে এসে বসিয়ে দেবো, গেল। এবার দুটো তিনটে প্রশ্ন, এটা নিয়ে কারো প্রশ্ন আছে? হ্যাঁ, মেয়েরা কি করবে, বিবাহিত মহিলারা 2 নম্বর বা 3 নম্বর পার্টে? 2 নম্বর পার্টে যদি চলে আসে তো কোনো সমস্যাই নাই। 2 নম্বর পার্টে, সরি 3 নম্বর পার্টে আসলো না, অর্থাৎ বিবাহিত মহিলা, তার 2002-এর ভোটার লিস্টে নাম নাই, 2002-এর ভোটার লিস্টে নাম নাই, কি করবে? তাহলে সে তার কার খুঁজবে? বাবা, মা, দাদি, দাদু, তারটা বসাবে এখানে। বুঝতে পারছেন কি বলছি? তারটা বসিয়ে দেবে। এবার আসা যাক গুরুত্বপূর্ণ একটা কথা, এটা আপনারা আলাদা করে ভিডিও করে ছাড়তে পারেন। পরিযায়ী শ্রমিকদের।